বুটিক্স দেখাবো, জমজম দেখাবো ছয়শো পঞ্চাশের, তারপর দেখাবো পাঁচশো টাকায় ছান লোন, তারপর দেখাবো শাড়ি। তো এত কিছু দেখানোর জন্য কি করতে হবে, লাইভটা ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কথাগুলো ক্লিয়ার আছে কিনা একটু জানাই দিবেন, একটু করে একটু জানাই দিবেন। এবার দেখাই গঙ্গা বুটিক্স। গঙ্গা বুটিক্সটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, গলার ভিতরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, সুন্দর করে একটা লেস করা আছে, আবার কামিজের নিচেও কিন্তু সম্পূর্ণটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। গঙ্গা বুটিক্স খুবই কোয়ালিটিফুল, একটু গোল্ডেন কালারের শেড করা আছে, এগুলো কিন্তু আমাদের নষ্ট হয় না। এই গঙ্গা বুটিক্স অনেক বিক্রি করছে আর অনেক কাস্টমারই নিছেন, বারবার ডিজাইন চেঞ্জ হয়ে আসে। ডিজাইনটা হবে কি আমি দেখাই দিই, সেম ডিজাইনটা। এটার কালার হবে অ্যাশ কালার। এটা অনেক বড় কাপড়, আপনার চাইলে গোল কামিজ সুন্নতি ড্রেস বানাতে পারবেন, খুব সুন্দর। কালারটা হবে অ্যাশ কালার। আমি কালারগুলোর নামগুলো কিন্তু বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এটার ভিতর পাঁচটা চারটে কালার আছে, আমি সবগুলো কালার খুলবো না, একটা কালার খুললাম, এটা দেখে আপনারা চয়েস করে নেন। আরগুলো কালার দেখাই দেবো। গঙ্গা বুটিক্স দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করলাম, তারপর দেখাবো ছয়শো পঞ্চাশ, তারপর দেখাবো পাঁচশো টাকা, বিভিন্ন রেঞ্জে দেখাবো, আপনারা দামগুলো জেনে নেবেন। এটা একটু টান দাও, টান দাও। এরপরে ওটার ভিতরে কালার হবে মিষ্টি কালার। আমি কালারের নামগুলো বলে দিই, আপনারা স্ক্রিনশট দেওয়ার সময় একটু দেখে দিবেন। মিষ্টি কালার, মিষ্টি কালারের পরে হবে গোলাপি কালার, রানী গোলাপি, তারপর হবে জলপাই, জলপাই কালারটা। তাহলে চারটা কালার, চারটা কালার আমি দেখাই দিলাম গঙ্গা বুটিক্সের খুব সুন্দর ড্রেস। এবার দেখাই ছয়শো পঞ্চাশ টাকার কিছু অফার ড্রেস দেখাই। এটা নয়শো টাকার ড্রেস, মাত্র ছয়শো টাকায়, ছয়শো পঞ্চাশে যাবে। এটাও দেখে নেন, একটু দ্রুত অর্ডার দিবেন। আজকের লাইফের ড্রেসগুলো কিন্তু একটু শর্ট শর্ট, মানে কম শর্ট বললে আবার বলবেন ছোট, ভেজালে আছি। অনেক বড় কাপড়, একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু অফারে যাচ্ছে। ড্রেস কিন্তু কম আছে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। অর্ডার দিয়ে অ্যাডভান্স করে দিবেন, আপনার জন্য ড্রেস রেখে দেওয়া হবে। আপনি যদি চান যে আমি দুই দিন পর নিব, নিতে পারবেন, অ্যাডভান্স করে রেখে দিবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা নাম পিকে কটন। পিকে কটনের ড্রেসের কত প্রাইস একটু দেখে আসবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন পিকে কটন, তারপর অরিজিনালটা নয়শো পঞ্চাশ টাকারটা। এবার দেখাবো জমজম। দেখো জমজম যখন দেখাবো তখন তুলতে হবে না, হুম, এটা ছবি তোলা আছে, অনেক সুন্দর। এটা হবে কিন্তু ছয়শো পঞ্চাশের জমজম, অনেক ভালো কোয়ালিটির, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো। ডিজাইনটা দেখে নেন। কালারটা হবে একটু অ্যাশ আকাশির ভিতরে, না অ্যাশ আকাশি, অনেক সুন্দর কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর। আজকে অনেকগুলো লাইভ দেবে, একদম অনেক বড় ওড়না, নিয়ে নিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ, মিস করবেন না, একটু দ্রুত নিয়ে নেবেন। এই কাপড়টা আমি একটা গত লাইভ দিয়েছিলাম ছয়শো পঞ্চাশ, একটা গত জমজমে একটা লাইভ দিয়েছিলাম, মনে হয় গত সপ্তাহে হবে নাকি এক সপ্তাহ আগে, এরকমই হবে, এক সপ্তাহ আগে লাইভ দেওয়ার পরে ওই ড্রেস একদম স্টক আউট, ঠিক আছে, একদমই শেষ হয়ে গেছে। আমাদের এই ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ, যারা নিচ্ছেন তারা জানান কেমন কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে, আর আমরা বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ। কোয়ালিটি অনেক ভালো, হয়তো ডিজাইন এক হতে পারে কিন্তু কোয়ালিটি এক হবে না। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এখন যত তো একটু মানুষের হাতে টাকা পয়সা কম, একটু সেল কম, আপনারা কম দামে ড্রেস ছাড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেখানে আপনারা দুশো টাকা তিনশো টাকা লাভ করতেন, সেখানে একশো পঞ্চাশ টাকা লাভ করে ড্রেস ছেড়ে দিবেন, কিংবা একশো টাকা লাভ হলো ড্রেস ছেড়ে দিবেন, ক্যাশ টাকা তুলে নেবেন, দেখা যাবে আবার নতুন নতুন প্রোডাক্ট নেবেন, আবার সেল দিবেন। দশটা সেল দিয়ে যে লাভ না করবেন, অনেকে আছে যে সারাদিন বসে একটা দুটো বিক্রি করবে কিন্তু লাভ বেশি করবে, আবার অনেকে আছে একটু কম লাভে সেল দিলে দেখা যায় সারাদিন বসে দশটা বিক্রি করা যায়। অনেক সুন্দর কালারটা, কিন্তু আকাশি কালার, অনেক সুন্দর কালারটা নিয়ে নেবেন। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ডিজাইনগুলো দেখছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, মিস করেন না। এটাও ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। ব্যাক সাইড সামনে সাইড ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। সব কটা ডিজাইন হবে পাকিস্তানি মাস্টার কপির যে ডিজাইনটা, এটা একদম পাকিস্তানি ড্রেসের কপি করা, ডিজিটালের ভিতরে খুব ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। ছেলের কাপড় আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাতের উপরে, একদম অনেক বড় একটা ওড়না। পানা দেখেন কত বড়, দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, একদম পিওর সুতি হবে। হুম, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর একটা কথা বলে দেই বারবার, ড্রেস কিন্তু কম আছে, এগুলো কম স্টক হয়েছে, আপনারা একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন।
খুবই সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু অনেক দামি ড্রেস আছে, কিন্তু আমরা লাইভে দিচ্ছি না। আপনারা যারা দামি ড্রেসের লাইভ দেখতে চান জানাবেন।
বাটিক থ্রি পিস হবে
হ্যাঁ, বাটিক থ্রি পিস হবে, বাটিক থ্রি পিসের লাইভ তো মনে হয় দুই দিন আগে দিয়ে দিচ্ছি। কোনটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেন, কোন ডিজাইন থেকে কয় পিস নেবেন।
দুদিন আগে দেয়।
হ্যাঁ, দুই দিন আগে লাইভ দেওয়া আছে, দুই দিন আগে লাইভ দিয়ে দিছি। পাঁচশো পঞ্চাশে আমাদের বেক্সি কাপড়ে যে বাটিকগুলো আসছে ওটা লাইভ দিয়ে দিছি। যে কোনো জিনিসে অন্য জায়গায় অর্ডার দেওয়ার আগে আমাদের সাথে একটু নক করবেন যে আপু এই জিনিসটা কি হবে কিনা, আমাদের কাছে একটু নক করবেন, আমরা বলে দিব যে হ্যাঁ হবে কি হবে না, ঠিক আছে? তাহলে দেখানো দরকার নেই, এক পিস মাল দেখায়ও না, যেটা নাই ওটা দেখায়ও না, এক পিস বাদ দাও, অন্য অন্যটি দেখাও। দেখা যাবে ওই এক পিসই অর্ডার পড়বে দশটা। বাটিক থ্রি পিসের লাইভ দেওয়া আছে, আপনার লাইভটা দেখেন, লাইভটা দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোন ডিজাইনটা নিতে চান, যদি থাকে অবশ্যই বলে দিবে। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, খুবই কোয়ালিটি, যেমন কালার শেডগুলো তেমনই কোয়ালিটি, আর একদম পিওর সুতির ভিতরে খুবই সুন্দর জমজম লোন, খুব ভালো কোয়ালিটি ড্রেসগুলো। ছয়শো পঞ্চাশে মনে করেন আমার কাস্টমাররা তো যারা আসছে, যারা দেখছে বিশ পিস তিরিশ পিস করে নিছে, আর বলছে কি যে মানে কম চিনি দিয়ে বেশি মিষ্টি, এটা হলো এই ড্রেস। চিনি কম দিছেন কিন্তু মিষ্টি বেশি লাগতেছে, দাম কম, জিনিস ভালো, খুবই ভালো। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন। পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, কাপড় চলে যাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা কাপড় দেখে রেখে দিবেন আর টাকা দিয়ে দিবেন। আর যদি কেউ বলেন যে না আমরা একদম কম খরচে কাপড়টা নিতে চাই, শুধু ভাড়া দিয়ে নিতে চাই, তারা ব্যাংকে লেনদেন করবেন, ঠিক আছে? অনেক আপুরাই আছেন ব্যাংকে লেনদেন করেন, অনেক আপুরা জিজ্ঞাসা করেন যে ব্যাংকে কিভাবে লেনদেন করতে হয়। ব্যাংকে লেনদেনটা আমি বলে দেই, আমাদের যখন ড্রেসগুলো অর্ডার দিবেন আমরা মেমো করে দিব, আমাদের যে মেমোতে বিলটা থাকে ওই বিলটা আপনার ব্যাংকে দিয়ে দিবেন, আর বাদ বাকি ভাড়াটা দিয়ে শুধু কাপড়টা তুলে নেবেন। এটাকে বলে ব্যাংকে দেওয়া।
আর যারা ব্যাংকে না দিতে চান, আমরা জোর করে চাই না, প্রয়োজন নাই, আপনারা পাঁচশো দশ টাকা না হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাদ বাকি টাকাটা আপনার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। সুন্দরবনে নিতে পারেন, অ্যাছে দিতে পারেন, জননীতে দিতে পারেন, যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে কাপড় পাঠাই আর হোম ডেলিভারি দিই। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালার দেখার মতো। ওড়নাটা বেশি সুন্দর, আমার কাছে ওড়নাটা একদম অনেক ভালো লাগে। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। দুইটা কালার আছে। এগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, কিছু ড্রেস আবার স্টক আসছে, আমরা লাইভ দিয়ে দিচ্ছি।
পিছনে দেখা যাবে না তো, পিছনে দেখা যায়
তিনশো পিস এটা আসছিল, এটা লেখা।
তিনশোর বেশি।
ও তিন হাজার নয়শো পিস আসছে এই একটা ড্রেস। হাতার কাপড় নিচে দেওয়া আছে, এক ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। আজ দুই দিন ধরে অনেক কাপড়ের রিকোয়েস্ট করতে আছে, ছয়শো পঞ্চাশ টাকা জমজম কি কি আছে ডিজাইন দেখাই দেন। আজকে সব রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে? আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, সব রিকোয়েস্ট। দেখা যায় ছয়শো পঞ্চাশ, দেখা প্রথম দেখালাম পাঁচশো পঞ্চাশ, এখন দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ।
এখন পরে হিজাব বিক্রি করেন নামাজে বলবো।
হ্যাঁ, এটা নামাজে নামাজও পড়তে পারবেন আপনারা, এভাবে নেকাব হিসাবে বোরকার উপরে পড়তে পারবেন। এটা নেকাব করা হিজাব, এটার দাম চারশো টাকা, একদম সুতি কাপড়, বেক্সি বয়েল কাপড়, ঠিক আছে? অনেক বড়। আমরা হিজাব বিক্রি করি, আমাদের যত পরার হিজাব দেখেন, আমার লাইফে যত হিজাব পরে আসি সব হিজাবই আমাদের হিজাব বিক্রি করা হয়, একদম রং কস গ্যারান্টি। আমরা নর্মাল হিজাব বিক্রি করি না, আমরা কাপড় তো নর্মাল বিক্রি করি না, তো হিজাব বিক্রি করবো কেন? এটা পরে নামাজও পড়তে পারবেন আপনি, বোরকার উপরে পরে বাইরে যেতে পারবেন। কিংবা দেখা যায় বাসার ভিতরে যারা একটু পর্দা করেন, মানুষের সামনে যান না, তারাও এটা পরে নিকাব পরতে পারেন। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। একটু ড্রেস তাড়াতাড়ি নিয়ে নিয়েন, ঠিক আছে? ড্রেস তো কয়দিন পর দাম বাড়াই দিবে সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রেস নিয়েন। আর আমরা তো paikari ghor কখনোই ড্রেসের দাম বাড়াই না, এটা তো সবাই মনে হয় জানেন। এটাই হলো সবার আশা ভরসা যে paikari ghor তো ড্রেসের দাম বাড়ায় না।
সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও সুন্দর, নিয়ে নেবেন। লাইট অ্যাশের ভিতরে সুন্দর একটা কালার, মাল্টি কালার, বিভিন্ন কালার সেট করা আছে। লাইভটা কি ক্লিয়ার আছে কিনা এটাও জানাবেন, কথা ক্লিয়ার শোনা যায় কিনা। ভালো ভালো কালেকশন নিতে গেলে নিয়ে নেবেন। সামনের সাইড, ব্যাক সাইড। এটার কি লেমন কালারটা দেখাইছো?
হুম।
কই?
ওই যে লেমন কালার, এই যে অ্যাশ কালার, যে পিঙ্ক কালার।
ও ঠিক আছে। এবার আমাদের একটা পাঁচশো টাকা ড্রেস যাবে লাইফে, পাঁচশো টাকার। এবার পাঁচশো টাকার একটা ড্রেস দেখাবো। বিভিন্ন ড্রেস দেখালাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এবার দেখাচ্ছি পাঁচশো টাকা। এই ড্রেসটা আমাদের একটু দামি ড্রেস, কিন্তু আমরা পাঁচশো টাকা করে অফার দেই। এটা কিন্তু সব সময় দিতে পারি না, এক মাস পর দুই মাস পর একবার অফার দেই। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনি নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। একটা কাস্টমার আজ পর্যন্ত বলতে পারে না এটার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারে নাই, তবে ইনশাল্লাহ আর কোনোদিন বলতেও পারবে না এটার কোয়ালিটি নিয়ে, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, একটু বাঘের ডিজাইন, একটু ডোরা কাটা ডোরা কাটা ডিজাইনটা, ঠিক আছে? এই যে দেখেন, একটু ডোরা কাটা বাঘের ডিজাইন, আমাদের বাংলাদেশের সবচেয়ে পছন্দের। ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। একদম পাঁচশো টাকা, খুবই ভালো মানের কোয়ালিটি। যারা পাঁচশো টাকার ড্রেস নিতে ভয় পান তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, দেখবেন যে কোয়ালিটি কতটা ভালো। ছেলের কাপড়, কামিজ, ওড়না খুবই ভালো। মাত্র পাঁচশো টাকা। হুম, মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এটা কিন্তু কোনো সাধারণ নর্মাল কোনো লোনও না, নর্মাল কোনো কালামকারিও না, ঠিক আছে? আমরা কালামকারিটা বিক্রি করি না, কালামকারিটা আমাদের কোয়ালিটির সাথে যায় না। ওই চারশো পঞ্চাশ টাকার ড্রেস, তারপর পাঁচশো টাকায় যে কালামকারিটা দেয় একটা লো কোয়ালিটি, ওটা আমাদের সাথে যায় না, আমাদের কাস্টমাররা নেয় না। এর জন্য আমরা ওটা বিক্রি করি না, আমরা এটা বিক্রি করি। এটা আমাদের কাস্টমাররা মানে আমরা লাইভ করার পরে এক লাইভ থেকে ইনশাল্লাহ এক লাইভ করলে এক হাজার দুই হাজার পিস সেল দেওয়া আমাদের কাছে ব্যাপারই না।
ছবি ছবি।
তোলা সুন্দর, অনেক সুন্দর। দাম হবে মাত্র কত বলেন? পাঁচশো টাকা। খুবই সুন্দর ডিজাইনগুলা দেখেন, কত সুন্দর ডিজাইন। এস এম এস করলে বইল, কেউ এস এম এস করলে বইল। মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের এখানে চলে আসতে চান চলে আসবেন, ঢাকা মিরপুর এক, ঠিক আছে? ঢাকা মিরপুর একে চলে আসবেন। আর যারা চলে না আসতে চান অনলাইন নিয়ে নেবেন।
হিজাব কি পাইকারি প্রাইসে চারশো নাকি কম যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি পাইকারি, আমরা খুচরা হিসাব বিক্রি করি না, আমরা তো খুচরা কিছুই বিক্রি করি না আপু।
কম রাখা যাবে।
হ্যাঁ, এটা যদি খুচরা বিক্রি করি ছয়শো পঞ্চাশে বিক্রি করব, ছয়শো পঞ্চাশ একদম খুচরা যদি হিজাব নিতে চান।
অনেক সুন্দর কালেকশন।
ধন্যবাদ, অনেক সুন্দর কালেকশন। আমার যে আপুরা যে সুন্দর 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 না দিলে হবে, আমার কাস্টমারের চয়েস আছে। দাম হবে মাত্র পাঁচশো টাকা। চারটা কালার, চারটে আমি দেখাই দিচ্ছি, আপনাদের যদি মন চায় সেট নেবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন অনেক সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো টাকা, পাইকারি প্রাইস, ঠিক আছে? খুচরা নিলে আটশো টাকা। আর খুচরা আমরা দেই না, এক দুই পিস ড্রেস দেই না। যারা অর্ডার দেন তারা তো জানেন আমরা ড্রেস দেই না এক দুই পিস, কারণ আমাদের প্যাকেটিং চার্জই ওঠে না এক দুই পিস ড্রেস দিলে। আমরা শুধু পাইকারি দেই। তারপর আপনাদের যদি চয়েস থাকে ছবি পাঠাই দেখেন, যদি দামে পোষায় নিয়েন। দাম হবে মাত্র পাঁচশো। পাঁচশো টাকায় অনেক ভালো একটা কোয়ালিটি ড্রেস নিয়ে নেবেন। সুন্দর কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, নিয়ে নেবেন। দাম হবে মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
এতক্ষণ যত ড্রেস দেখাইছি সব ড্রেসগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই এবং কি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় পাঠিয়ে থাকি। মাত্র পাঁচশো টাকা। কোয়ালিটি নিয়ে কাজ করবেন, সব সময় একটা চেষ্টা করবেন কোয়ালিটি নিয়ে কাজ করার। কোয়ালিটি নিয়ে কাজ করলে দেখা যায় কি আপনি ভালো সেল দিতে পারবেন। সুন্দর ড্রেসগুলো, সবগুলো ড্রেসই সুন্দর। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দশ পিস নিলে দাম হয়ে যাবেন পাইকারি দামে। আমাদের এখান থেকে দশটা ডিজাইন থেকে দশ পিস নিলে দাম পেয়ে যাবেন পাইকারি। আপনি যদি চান দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, আপনাদের এই সুযোগ সুবিধাটাও দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনাকে বলি নাই যে একটা ডিজাইন থেকে আপনি দশ পিস নেন, আপনি চাইলে দশটা ডিজাইন থেকে দশ পিস নেন। যদি সর্বনিম্ন দশ পিস ড্রেস নেন পাইকারি দামে চলে যাবে আপনাদের ঘরে। আর যারা আমার রেগুলার কাস্টমার আছে, যারা আমার কাস্টমার পাইকারি আমি জানি, তারা পাঁচ ছয় পিস অর্ডার দিলে আমরা পাইকারি দিই। কারণ হলো কি, তাদের দেখা যায় কালকে ড্রেসটা নিচে, আজকে দেখা যায় পাঁচ পিস ড্রেসের অর্ডার পড়ে গেছে ডাবল। তাদের হিসাবটা কিন্তু করলে হবে না যে না আমাদের তো পাঁচ পিস ছয় পিস দেয়। যারা আমাদের রেগুলার কাস্টমার পাইকারি আমরা জানি বিজনেস করে, তারা যে কয় পিসই নিবে পাইকারি। এবার আমাদের পাঁচশো টাকার ড্রেস শেষ, এবার দেখাবো আমরা শাড়ি, ঠিক আছে? বিভিন্ন রেটের শাড়ি দেখাই, সুন্দর সুন্দর শাড়ি দেখাই, দেখে দেখে অর্ডার দিয়ে দেন। একদমই কম দামে দিচ্ছি শাড়িগুলো, নিজের জন্য পারেন, গিফটের জন্য পারেন, বিক্রি করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর শাড়ি। কাঞ্জি কাতানের শাড়িটা দেবো কত টাকায় বলেন? এই শাড়িটা দেখে কি মনে হয়? দুই হাজার পঁচিশশো টাকা দামে, তাই না? কম হলেও আপনার এক হাজার টাকা কিংবা পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। কম যদি বিক্রি করেন, এই শাড়িটার দাম যদি আপনি কাস্টমারের কাছে এক হাজার টাকা বলেন কিংবা বারোশো টাকা বলেন, কাস্টমার অবাক হয়ে যাবে যে এই শাড়ি কি এত কম দাম হতে পারে। এটা হবে আঁচল।
সাধারণ সাদা
আমাদের চাদর আছে, আমাদের অনেক চাদর আছে, আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ছবি পাঠিয়ে দেবো। এটা হবে জমিন, পুরো জমিনটা হবে এই যে এটা। আঁচল তো দেখাইলামই, এরকম ঘুরাই দাও, ঘুরাই দাও, এই যে পুরো জমিনটা হবে এই যে এটা, পুরো জমিনটা হবে এটা। কালারটা হবে লাল খয়েরি। আমি কালারটা উল্লেখ করে দেই কারণ শাড়ির কালার বোঝা যায় না। লাল খয়েরির ভিতরে গোল্ডেন। দাম হবে মাত্র কত বলেন? কত দাম এটার? ছয়শো পঞ্চাশ। বুঝতে পারছেন? এই শাড়িগুলো ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে অফার রেটে, ঠিক আছে?
অফার দেখাইতেছে বলা যায়।
আপনারা যদি এই শাড়িগুলো নিয়ে এক হাজার টাকাও বিক্রি করেন, আপনাদের কত টাকা থাকে?
সাড়ে তিনশো টাকা থাকে, তিনশো পঞ্চাশ টাকা নিয়ে নিবেন। সুন্দর। এটা হবে আঁচল, এটা হবে একদম বোতল গ্রিন যেটাকে বলা হয়, কালো।
শাইনিং করতেছে সুতাটা।
ও মানে শাইনিং করতেছে দেখে আমি বল ভাবতেছি এটা কালো, কালোর ভিতরে সুন্দর একটা শাড়ি, কালোর ভিতরে গোল্ডেন, সুন্দর একটা শাড়ি নিয়ে নিবেন মাত্র ছয়শো পঞ্চাশ, মিস করবেন না। এই শাড়িগুলো নিয়ে গিফট করেন কিংবা বিক্রি করেন, নিজের জন্য নেন, সুন্দর শাড়ি। যে কোনো একটা অনুষ্ঠানে একটা করে পরে যাবেন, প্রতিটা অনুষ্ঠানে একটা করে শাড়ি পরবেন, একবার পইরা বাস শেষ। খালতো বোন, মামতো বোন, চাচাতো বোনরা দিয়ে দিবেন। এতক্ষণ মজার মজার কথা বলি না, এখন একটু মজার মজার কথা বলি। সুন্দর। আর একটা কাজ করবেন, বলবেন না যে শাড়ি তো বারবার যদি পরি প্রতিটা অনুষ্ঠানে, প্রতিটা জায়গায়, প্রতিটা দাওয়াতে, তাহলে তো শাড়ির ব্লাউজ বানাইতে হবে, এই কথাটা বলবেন না, না বানাইতে হবে না। একটা শাড়ি ব্লাউজ নিবেন গোল্ডেন কালার, ঠিক আছে, কিনা নিবেন রেডিমেড কিংবা তৈরি করে নিবেন। একটা গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে আপনি বিভিন্ন অনেক শাড়ি পরতে পারবেন। একটু সুন্দর করে ডিজাইন করে নেবেন। এটার দামও হবে কত? এটার দামও দিয়ে দিব আজকে অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
বেশি রেটের ছিল।
হুম, এটা বেশি রেট ছিল, আটশো টাকা মনে হয় ছিল। আমরা একটু অফারে দিয়ে দিতেছি, সবাই এখন দাম বাড়াই দিবে, আমরা কম দামে দিয়ে দিব। সুন্দর। এটা হবে কি কালো খয়েরি না? কালো খয়েরি, সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, আর কাপড়টা কত শাইনি করে, মাত্র ছয়শো পঞ্চাশ। আল্লাহ, ব্যবসা করি সময় পাই না, নাহলে প্রতিদিন একটা করে পরে ঘুরতাম। কত সুন্দর আঁচল, জমিন, অনেক সুন্দর শাড়িটা, দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। এবার দেখাই কি তানাবানা। তানাবানা শাড়িগুলো একটু বেশি প্রাইজের, আজকে এটা অফার প্রাইজে দিয়ে দিই। তানাবানা, এটা হবে আঁচল, আঁচলটা দেখো কত সুন্দর। এইবার দেখাই জমিন, এটা হবে জমিন, পুরো জমিনটা এরকম, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ডিজাইন করা আছে। এই যে এতটুকু ডিজাইন আছে, এতটুকু ডিজাইন নাই, অর্ধেক যাওয়ার পরে ডিজাইন নাই, এরকম না, পুরোটা ডিজাইন আছে। দাম হবে মাত্র সাতশো টাকা। এটার দাম ছিল কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট। যান, ঈদ আসছে, যাও সবাই অফার দাও। তানাবানা খুবই সুন্দর কালারটা, কালারটা মিস করবেন না, এগুলো নিয়ে নিবেন এত কম দামে, নিজের জন্য নিজে। হ্যাঁ আমার তো, আমি তো শুধু ব্যবসা করি, অনেক সময় পাই না। দেখেন না আপনাদের মাঝে কিভাবে লাইফে আসি, একটু চেঞ্জ হয়ে একটু অন্যরকম ভাবে আসবো, তাও সময় পাই না। আমরা কাজ করতে করতে লাইফে চলে আসি। লাইফের মনে হয় এক মিনিট আগেও কাস্টমারের সাথে কথা বলছি, কাস্টমারের প্রোডাক্ট বের করছি, নাহলে এগুলো এগুলো শাড়ি প্রতিদিন পরে পরে ঘুরতাম। দাম হবে মাত্র সাতশো। এবার কি করব, আর কিছু দেখাবো না, আগামীকালের জন্য অপেক্ষা করেন, আগামীকাল দেখাবো। আর দামি ড্রেসের যদি ভিডিও দেখতে চান অবশ্যই নক করবেন, অনেক ড্রেস আছে আমাদের। আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এস এম এস গুলো পড়ি একটু,
এগুলো বললাম আমি।
ওই যেগুলো কইছো ওইগুলাই।
দুই।